বুদ্ধ লাগবে, লাফিন বুদ্ধ, ভালো লাফিন বুদ্ধ আছে, ঘরে রাখা ভালো, রাখলে ঘরে পয়সা কড়ি হবে। এই যে লাফিন বুদ্ধ দেখবেন, ভালো লাফিন বুদ্ধ আছে, ঘরে রাখা ভালো। এই যে লাফিন বুদ্ধ নেবেন নাকি? ভালো গরম লাফিন বুদ্ধ আছে, দেখবেন। এই দেখেন ভালো লাফিন বুদ্ধ নেবেন মোদি? লাগবে না? মাসের প্রথম আসবো। আচ্ছা, মাসের প্রথমেই আসবো, ঠিক আছে। আচ্ছা, লাফিন বুদ্ধ আছে, ঘরে রাখা ভালো, রাখলে ঘরে পয়সা কড়ি হবে। এই যে সেই লাফিন বুদ্ধ, এই যে বছরে আমি একবারই আসি, দেখে যান লাফিন বুদ্ধ। এই যে লাফিন বুদ্ধ মূর্তি আছে, ঘরে রাখা ভালো। লাফিন বুদ্ধ আছে, ঘরে রাখা ভালো, সেই লাফিন বুদ্ধ রাখলে ঘরে পয়সা কড়ি হবে। এই যে সেই লাফিন বুদ্ধ, বছরে আমি একবারই আসি, দেখতে পারেন সেই লাফিন বুদ্ধ। এই যে ভালো ভালো লাফিন বুদ্ধ ঘরে রাখা খুব ভালো, রাখলে ঘরে পয়সা কড়ি হবে। বৌদি, এই যে লাফিন বুদ্ধ লাগবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছি, ওই বাড়িতে দিয়ে আসছি। আচ্ছা আসবো, ঠিক আছে। এই যে লাফিন বুদ্ধ রাখবেন, বছরে আমি একবারই আসি, এগুলো রাখা খুব ভালো, রাখলে ঘরে পয়সা কড়ি হয়। কি বৌদিরা নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কবে থেকে খুঁজছি।
নেবেন মাসি, নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে থেকে খুঁজছি।
হ্যাঁ, কবে থেকে খুঁজছি আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখুন লাফিন বুদ্ধ দেখুন খুব ভালো। এই যে লাফিন বুদ্ধ দেখেন কি সুন্দর।
এই দাদা আছে তো?
ও হ্যাঁ হ্যাঁ দাদা, আমি দামাদামি করি না, এগুলো দাম কম আছে, পাইকারি রেট একশো কুড়ি টাকা, ঠিক আছে।
আচ্ছা, কত করে দাদা?
এই দেখেন কি কাজ হয় শুনবেন।
বলেন।
এইটা রাখলে ঘরে পয়সা কড়ি হয়। কি রকম বলেন তো? পয়সা কড়ি আসলে যাদের হাতে থাকে না সে থাকবেই তাই। আর এইটা হচ্ছে সংসারে শান্তি হয়। শান্তি কীরকম? কথায় কথায় অশান্তি যাদের বাড়িতে হয় তাদের বাড়িতে বাস্তু গ্রহ খারাপ থাকে, ওই গ্রহটা ঘরের মধ্যে ঘোরে, আর ভালো কথা বলছেন অশান্তি শুরু হয়ে যাচ্ছে। বইতে লেখা আছে ওই গ্রহ না কাটালে আপনি যতই টাকা আনেন ওদের শান্তি পাবেন না। এটা সেই গ্রহ কাটে ঘরে শান্তি হয়। আর এই একটা আছে ঘরে মা, এটা রোগ ব্যাধি হয় না। দেখবেন অনেকে রোগ তো ভগবান দেয় না, রোগ হয় চিন্তার থেকে। চিন্তা যখন গভীর হয়ে যায় তখন শরীরে রোগ ঘিরে ধরে। তখন কি রোগ হয়? ঘাড়ে যন্ত্রণা, কোমর যন্ত্রণা, আঁটু যন্ত্রণা, এইসব শুরু হয়। এইটা রাখলে ওই সব রোগ কোনোদিনও হবে না। উনচল্লিশটা রোগ আপনার শরীর থেকে ভালো করে দেবে। কিন্তু রাখতে হবে কি করে? রাখার নিয়ম আছে। এইটা আছে মধ্যিখানে বসাতে হয়, আর এইটা আছে মা, মাকে রাখতে হবে ডান দিকে, আর এইটা হচ্ছে ছেলে, ছেলেকে রাখতে হবে না বাঁ দিকে। তাহলে এটা মা বাবা ছেলে। কিন্তু রাখার নিয়ম আছে পূর্ব দিকে মুখ রাখবেন, আর নয়তো ঘরের দরজা সোজা মুখ রাখবেন। যদি আপনার না থাকে জায়গাটা, আপনি এমন জায়গা রাখবেন যেন এর মুখটাকে যেন দেখতে পারেন। একে যত দেখবে আপনার সংসারের তত উন্নতি বাড়বে। আজকে থেকে আপনি ফল বুঝতে পারবেন যে কালকে কেমন ছিলেন আর আজকে থেকে কেমন যাচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার যদি কাজ না হয় আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার আছে nine double eight three two double six nine three one. আমি প্রচুর দোকানে পাইকারি দিই, আমি নিজেই সাপ্লাই করি, আমার নিজেরই কারখানা। কিন্তু এই মাল তিনটে আপনি আমার কাছে ছাড়া আপনি কোথাও পাবেন না। আমি বছরে একবারই আসি, এই একবারই রাখবেন আজকে, আবার ঠিক এক বছর পরে পাল্টালে খুব ভালো হবে। কিন্তু লাফিং বুদ্ধ দেখে কিনবেন, পয়সা হলেই পাওয়া যায় না লাফিং বুদ্ধ। যে রাখাম নিয়ে দেখে নেবেন। এই যে তিনটে সেট, কিন্তু একটা চিন্তা করবেন, আপনার যদি কেউ দীক্ষা নিয়ে থাকে, এর নিচে একটা টাকা দিয়ে বসাবেন, একটা কাছে ষোলো আনা, ওই একটা টাকা দিয়ে বসাবেন, দেখবেন আপনার সংসারে কোনোদিন পয়সা কড়ি কোনোদিন হাত ছাড়া হবে না। এত ভালো হবেন, ধারণা রাখতে হবে না, দশ গুণ বাড়বে, দশ গুণ। আমি কথা দিলাম, তা দেবো। আমার দাম আছে একশো কুড়ি টাকা, আমি দাম আদামি করি না, দেবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে দিচ্ছি। রাখবেন ভালো করে, দু হাত পাতে নমস্কার করবেন দিদি। হ্যাঁ আচ্ছা এই নেন, দাঁড়ান, দেখেন আমার তো প্রচুর অর্ডার। হ্যাঁ এই নেন, এই নেন। আচ্ছা নমস্কার করে নেবেন দাদা। হ্যাঁ নমস্কার করে একদম ঘরে রেখে দেবেন। আমি কিন্তু সবসময় আসি না। এই নেন, এই নেন, এই যে ধরুন দু হাত পাতবেন, ঠিক আছে? এই নেন, এই নেন দিদি, আমার তো আর নেই, এই নেন আপনি, হ্যাঁ রাখুন। নমস্কার করে এবার ঘরে যান। হ্যাঁ সবাই যান, ঘরে রাখেন এক মনে, ঠিক আছে? চলে যান, আমি ঠিক আছে। আচ্ছা আচ্ছা রাখবেন, আমি আবার বছরে একবার আসবো। এই যে লাফিং বুদ্ধ যদি লাগে কেন নিতে পারেন, আর বেশি নেই কিন্তু, আমার হয়ে গেল লাফিং বুদ্ধ, হয়ে গেল। এই যে লাফিং বুদ্ধ, এই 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 বাড়িতে বলেছিল দেখি দিদি লাফিং বুদ্ধ নেবেন?
কাটো।
আচ্ছা আচ্ছা পরে আসবো, পরে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আসবো, আমার কিন্তু নেই। হ্যাঁ লাফিং বুদ্ধ, এই যে সেই লাফিং বুদ্ধ ঘরে রাখা কিন্তু খুব ভালো, রাখলে ঘরে পয়সা কড়ি হয়। আমি বছর না দিদি, আমি আমি কোম্পানির লোক, আমি বছরে একবারই আসি, আমি সবসময় আসি না, কোম্পানির থেকে আমি পাঠাই, আমার নিজেই সাপ্লাই করি। আচ্ছা আচ্ছা আমি প্রথম মাসে আসবো। আচ্ছা আচ্ছা মাসের প্রথমে আসবো, আজকে আমার নেই, ঠিক আছে?
আমার এই অ্যাকশন নিছি,
লাফিং বুদ্ধ, হ্যাঁ এই যে এই যে লাফিং বুদ্ধ, ঠিক আছে, কে দিতে পারো।
অ্যাকশন নিছি। করে দেখুন।